নমস্কার বন্ধুরা, তোমাদের নতুন একটা ব্লগ ভিডিও তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই যে আপনারা দেখছেন, এটি জামালপুরের বিখ্যাত বাবা বুড়োরাজ মন্দিরের প্রবেশদ্বার। দূর থেকে চোখে পড়ে এই পবিত্র স্থানের গেট, যেটা যেন ভক্তদের এক অদ্ভুত শান্তি এনে দেয়। গেটের উপরে সুন্দর কারুকার্য আর বাবা বুড়োরাজের নামটি স্পষ্টভাবে খোদাই করা, যেন আশীর্বাদের এক দরজা। প্রতিদিন শত শত ভক্ত এই গেট দিয়ে প্রবেশ করেন আশায়, বিশ্বাস আর গভীর শ্রদ্ধায়। চলুন এই গেট পেরিয়ে আমরা একটু এগিয়ে যাই বাবা বুড়োরাজের পবিত্র দর্শনে। এখন আমি ধীরে ধীরে প্রবেশ করছি বাবা বুড়োরাজ মন্দিরের প্রাঙ্গণে। পা রাখতেই মনটা এক অদ্ভুত শান্তিতে ভরে যায়। চারপাশে ভীষণ ভক্তদের ভিড়, ধূপ ধুনো গন্ধ আর বাতাসে যেন একটি পবিত্রতার স্পষ্ট। মন্দিরের চত্বরে খুবই সুশৃঙ্খলা, পরিষ্কার, আর ভক্তদের ভার যেন এক ঈশ্বরের বাস। সামনে এগিয়ে গেলে দেখা যাবে মূল গর্ভগৃহ, যেখানে বিরাজ করছে আমাদের প্রিয় বাবা বুড়োরাজ। চলুন একসাথে পা রাখি এই পবিত্র প্রাঙ্গণে। তো আমরা চলে এসেছি সেই জায়গায় যেখানে বাবার মূল দরজা, যেইটা দিয়ে মানুষ প্রবেশ করে। চলুন আমরা একটু সামনে এগিয়ে যাই। আমরা কিছুটা এগিয়ে গেলে মন্দিরের সামনে এক ছন্দ, এখানে বাজানোর ডাক, ঈশ্বরের জানালা দিয়ে যেন ভক্তরা এসছে। ঘণ্টার প্রতিটা ধ্বনি যেন বাতাসে ছড়িয়ে সমস্ত নীতিশক্তিকে সরিয়ে দেয়। বিশ্বাস করা হয় যে ভক্ত একাগ্রচিত্তে এই ঘণ্টা বাজায়, তার প্রার্থনা সরাসরি পৌঁছে যায় বাবা বুড়োরাজের শ্রীচরণে। সবাই এই বাবা বুড়োরাজের প্রবেশদ্বারে প্রথম ঢুকতে এই বাবা বুড়োরাজ মন্দিরের এই ঘণ্টা বাজিয়েই ঢুকতে হয়। আমি ঘণ্টা বাজানোর পর কিছুটা সামনে আমি এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছি এটাই বাবা বুড়োরাজের মূল মন্দির। দেখলে মনে হবে যেন একেবারে ঘরের মতোই সাদা মোটা, কিন্তু সরলতার মধ্যে আছে এক আশা, ভক্তি, এক গভীর শক্তি। মন্দিরটা যদিও কোনো বিশাল রাজপ্রাসাদ এর মতো নয়, কিন্তু ভক্তদের বিশ্বাস এটি ঈশ্বরের এক জীবন্ত নিবাস। চারপাশে ভক্তদের ভীষণ ভিড়, আর মন্দিরের ভিতরে যেন বয়ে চলেছে এক পবিত্র কম্পন। প্রতিদিন বহু বহু মানুষ এই ভিড় এখানে এসে প্রার্থনা করে। কেউ বাবাকে মনের কথা বলে, আবার কেউ চুপ করে বসে আশীর্বাদ নেয়। এই সাধারণত এই ঘরের বাদ নয়, এটা সবার একটা ঘরের মধ্যেই এক সাধারণ কাঠামো করেছেন অসাধারণ এক মহাশক্তি আমাদেরই বাবা বুড়োরাজ মন্দির। তো তোমাদের আমি আশেপাশে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে ঢিলগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে যারা মানসিক করে। কেউ বাবার বাড়িতে এসে এই ঢিলগুলো বেঁধে নিজে নিজে মনস্কামনা করে দিয়ে যায়, যাতে বাবা এই মনস্কামনাগুলো পূর্ণ করে। এটা হচ্ছে বাবার মন্দিরের পিছনের দিকটা। এই সেই জিনিস যেখানে সবাই শত শত মনস্কামনা করে যায়, দেখতেই পারছো তোমরা। চলো তোমাদেরকে আমি বাবার বাড়ির চারপাশে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো আমি পুরো বাবার মন্দিরটা সামনে থেকে পিছনে ঘুরিয়ে নিয়ে চলে গেলাম। এখন চলে যাওয়ার পর আমি বাইরে এসেছি। বাইরে এত সুন্দর করে সবাই পুজো দিয়ে ফুল, প্রদীপ, ধূপ ধুনো সব একসাথে পুজো দিচ্ছে সবাই। দেখো, কারো মাথায় কলসি, কারো মাথায় ডালা নিয়ে সবাই যাচ্ছে বাবার মন্দিরের দিকে। তো তারপর আমি একটু গিয়ে একটু দোকানের দিকে গেলাম। দোকানে যাওয়ার পর দোকানটা একটু তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিই। দেখতেই পারছো কত সুন্দর সুন্দর জিনিস। আর বাবার মন্দিরে ভিতরেও পুজো দেওয়া যায়, বাইরেও পুজো দেওয়া যায়। আর আজকের দিনে বাবার মন্দিরে ভীষণ ভিড় ছিল, ভীষণ ভিড়। দেখো, এটা হচ্ছে নন্দী, সবাই জল ঢালছে, দেখো কত সুন্দর লাগছে।
এখন আমি এসে দাঁড়িয়েছি জামালপুরের বিখ্যাত বাবা বুড়োরাজ মন্দিরের বাবার ঘরের সামনে। এই ঘরের ভিতরে আরও চারপাশে লুকিয়ে আছে বহু বছরের ভক্তি আর বিশ্বাস আর অলৌকিক অভিজ্ঞতার স্মৃতি। আজ আমি আপনাদের নিয়ে ঘুরে দেখাবো বাবার ঘরের চারপাশে, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি কোণে ভক্তের গল্প বলে। প্রথমত চোখে পড়েছে ডান দিকে বাবার আসন, লাল কাপড়ে মোড়া, চারপাশে ফুলের মালা, তুলসী পাতা সাজানো। আসনের সামনে জ্বলছে প্রদীপ, ধীরে ধীরে ধূপের ধোঁয়া উঠছে আর বাতাসে ভরে যাচ্ছে সুগন্ধি। এই জায়গায় দাঁড়ালে মনে হয় সব চিন্তা দুশ্চিন্তা যেন মিলিয়ে যায়, হৃদয় ভরে ওঠে শান্তি আর আশায়। এখন আমরা সামনের অংশ দেখি, এখানে সাজানো আছে পুজোর সমস্ত সামগ্রী। তাজা ফুলের গন্ধ, রঙিন মালা, ধূপকাঠি ও ভক্তদের আনা প্রসাদ। কারো হাতে বানানো মিষ্টি, কারো নিজের বাগানের ফুল। প্রতিটি জিনিসে রয়েছে ভালোবাসা আর বাবার প্রতি অগাধ বিশ্বাস। এবার আমি ধীরে ধীরে বাম দিকে তাকাই। এই দেওয়ালটি বহু পুরনো, হয়তো কয়েক দশকের সাক্ষী। দেয়ালে লাল সিঁদুরের দাগ, কিছু তুলসী পাতা আটকে গেছে, যেন প্রতিটি ইট ভক্ত প্রার্থনা আর অনুভূতি সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। কত মানুষ এখানে নিজের দুঃখ, কষ্ট, আশা, প্রার্থনা বাবার কাছে সমর্পণ করেছে, তা হয়তো শুনে শেষ করা যাবে না। তো আমি এইবার তোমাদেরকে আমি দেখালাম, এইভাবে বাবার ঘরের চারপাশে ঘুরে দেখালাম প্রতিটি কোণ, প্রতিটি দেয়াল, প্রতিটি গন্ধ আর প্রতিটি শব্দ রয়েছে বাবার আশীর্বাদের স্পষ্ট। এখানে বোঝাই যায় ভক্তি শুধু কোনো শব্দ বা প্রথা নয়, ভক্তি হলো এক অদ্ভুত, যা সরাসরি হৃদয়কে ছুঁয়ে যায় আর জীবনকে শান্তি এনে দেয়। তো বাবার মন্দিরের চারপাশে আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেওয়ার পর এবার আমি চলে যাব একটা দোকানে। দোকানে গিয়ে সেখানে আমি বাবার জন্য, বাবার চরণে আমার ডালাটি নিবেদন করছি। এই পবিত্র ডালার মধ্যে রয়েছে ফুল, ধূপ, প্রদীপ আর মন থেকে আসা আমার প্রার্থনা, আমার বিশ্বাস। বাবা বুড়োরাজ আমাদের সমস্ত কথা শুনেছেন। আমি কিচ্ছু চাই না, শুধু শান্তি, আশার এক বাত, তার কৃপা যেন আমাদের সবার উপরে সর্বদা বিরাজ করে।
তো আমি বাবার চরণে আমার ডালাটি নিবেদন করছি। তো আমি এখন ওই পুজোর ডালাটা হাতে মন্দিরে প্রবেশ করছি। গেট পেরোতেই কানে ভেসে আসছে ঘণ্টার ধ্বনি আর ভক্তদের মৃদু প্রার্থনা। ধূপের গন্ধ বাতাস ভরে গেছে, মনে হচ্ছে যেন চারপাশে সব কিছু পবিত্র হয়ে উঠেছে। সামনে দেখা যাচ্ছে বাবার আসন। প্রতিটি পদক্ষেপ মনে হচ্ছে আমি বাবার আরও কাছাকাছি চলে আসছি। ডালায় সাজানো ফুল, ধূপ আর প্রসাদ বাবাকে নিবেদন করার জন্য প্রস্তুত। এটাই আমার ভালোবাসা আর ভক্তির ছোট্ট প্রমাণ। এখন শুধু বাবার চরণে পৌঁছে প্রণাম করব আর মনের সব আশা প্রার্থনা তাকে সমর্পণ করব আমি। তো পুজো দেয়া হয়ে গেছে, এখন মনে হচ্ছে মনটা অনেক হালকা, অনেক শান্ত। বাবার দর্শন আর পূজা শেষ। আমি এবার একটু ঘুরে দেখাবো মন্দিরের পিছনের দিকটা। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমি এখন চলে যাচ্ছি পিছনের আঙ্গিনায়। চারপাশে শান্ত পরিবেশ, এখনও ভিড় কমেনি, অনেক মানুষ। তাই মন্দিরের দিকটা অন্যরকম প্রশান্ত অনুভব হয়। ওখানে দেখুন কিছু ছোট্ট গর্তের মতো জায়গা, যেখানে পড়ছে চান জল। এই সেই জায়গা যেখানে ভক্তরা যখন বাবাকে স্নান করান সেই জল এই গর্তে এসে জমে। অনেকে বিশ্বাস করেন এই জল পবিত্র শক্তি আছে, যা কেউ শ্রদ্ধা ও ভক্তি নিয়ে জল স্পর্শ করলে তার মনোকামনা পূর্ণ হয়। গর্তের চারপাশে ফুল পাপড়ি ভাসছে আর জলের উপরে হালকা ধূপ গন্ধ মিশে আছে। আমি এখন দাঁড়িয়ে আছি, ভক্তরা চুপচাপ এসে মাথার হাত একটু জল নিয়ে নিচ্ছে, কেউ বা দূর থেকে প্রমাণ করছে। সত্যি বলতে মন্দিরের এই অংশ এসে মনে হয় বাবার আশীর্বাদ যেন চারপাশে ছড়িয়ে আছে। শুধু চোখে দেখা যায় না, কিছু হৃদয় দিয়ে অনুভব করতে হয়। এরপর আমি নিয়ে যাব মন্দিরের এক পবিত্র পুকুর। এই পুকুরটি শুধু জলধাম নয়, এটি বহু ভক্তদের বিশ্বাসের অংশ। এখানে ভক্তরা গায়ে গা লাগিয়ে পুকুর থেকে স্নান করে গন্ডি কাটতে শুরু করে, বাবার মন্দিরের দিকে যায়। বিশ্বাস করা হয় এই গন্ডি কাটা মনে নিজের মনকে শুদ্ধ করে, নিজের ইচ্ছা পূরণ করে, বাবার কৃপায় সমাপন করে। কেউ কৃতজ্ঞ তা কেউ মনোবাসনা নিয়ে, আবার কেউ শুধু শান্তির খোঁজে।
এই ছিল আমার আজকের সফরে জামালপুর পবিত্র বাবা বুড়োরাজ মন্দিরের। মনটা হালকা হয়ে গেল, অনেক শান্ত। বাবা যেন সত্যি আশীর্বাদ করেছেন তার সব ভক্তদের, যিনি বিশ্বাস এনেছেন তারা যেন খালি হাতে না ফেরে, এটাই বাবার কাছে আমি কামনা করি। বাবা যেন তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে। জয় বাবা তারকনাথ।